আজকে অনেক দিন পর আমি যাচ্ছি বাবার সঙ্গে কাজে, সেই জন্য সকাল সকাল কোনো রকমে রেডি হয়ে আমার রয়্যাল এনফিল্ডটা নিয়ে বেরিয়ে পড়লাম। আজকের কাজটা ছিল একটা সোসাইটির মধ্যে, এখানকার একটা ফ্ল্যাটের ব্যালকনির জানলা বড় করতে হবে। তাই আমি, বাবা আর মিস্ত্রি মিলে কাজ শুরু করে দিলাম। দীর্ঘ চার পাঁচ ঘন্টা ধরে কাজ করে একটা ব্যালকনি বড় করার পর চলে গেলাম বাড়িতে। তারপর স্নান করে খেতে বসে দেখি আজকে সর্ষে ইলিশ হয়েছে, তাই একটু বেশি করে খেয়ে আবারও চলে গেলাম সেই কাজের ওখানে। উপরে ছাদের দরজা খোলা আছে দেখে কাজ শেষ করে একটু ছাদে গিয়ে হাওয়া খেয়ে নিলাম। দুপুরবেলা অতিরিক্ত খাওয়ার ফলে প্রচণ্ড ঘুম পাচ্ছিল, তাই লম্বা একটা ঘুম দিয়ে সন্ধেবেলা উঠলাম। আর ঘুম থেকে উঠতেই মনে পড়লো কলেজের ফর্ম ফিল আপ করা হয়নি, তাই তাড়াতাড়ি করে আমার বাড়ির সামনে একটা দাদার দোকানে চলে গেলাম ফর্ম ফিল আপ করতে। আর ফর্ম ফিল আপ করার সময়ও হাজারো সমস্যা। আসলে আমি যে কলেজে অ্যাডমিশান নিতে চেয়েছিলাম সেই কলেজে আমার পছন্দের সাবজেক্টটাই নেই, তাই আর কি করা যাবে, সেই দূরের কলেজেই অ্যাডমিশান নিতে হলো। এরপর বাড়ি এসে দেখি রাত্রে বাবা বানিয়েছে পাস্তা। এই পাস্তাটা এক কথায় দারুণ খেতে হয়েছিল। আর এইটা খেয়েই আজকের ভ্লগটা শেষ করলাম।